আসসালামু আলাইকুম ভাই, ভীষণ তাড়ায় আছি। একটা এটিএম মেশিন বসানো হয়েছে শোরুমে, Ayesha car trading এ। মেশিনটা দেখতে যাচ্ছি। মেশিন বলতে, এটিএম মেশিন বলতে টাকা কামানোর মেশিন, টাকা গুনার মেশিন। আচ্ছা, এটাই সেই মাল, সত্যি এটিএম মেশিন, টাকা গুনার মেশিন। Probox এত সুন্দর হতে পারে, সামনের পিছনের প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল। আমি হলফ করে বলছি আপনাদেরকে, একদম স্ট্যাম্পে লিখিত দিব, এই গাড়িতে টাচ আপ পর্যন্ত করা হয়নি। সামনের পেছনের গ্লাস এবং লাইট যা কিছু আছে অরিজিনাল। আচ্ছা, এটা জিএল সাকসিড হলো না কেন? সেম জিনিস, four door power, super cool AC, mileage 86,000 kilometer, 90 litre একটা সিএনজি করা আছে নাভানা থেকে, একদম নিউলি করা। আমি যদি আপনাদেরকে ইঞ্জিন রুমটা দেখাই, অবশ্যই আপনারা দেখতে পাবেন কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নেই। ইভেন আমার যে গাড়িটির গ্লাস এবং লাইটস আমি বলেছিলাম অরিজিনাল টয়োটা কুইট্রো। ভিতর সাইডটা দেখেন কত চমৎকারভাবে আলহামদুলিল্লাহ গোছানো আছে। সাউদার্ন থেকে সিএনজি করা আছে আমার এটা 90 লিটার। মার্শালটা দেখাই, একদম কোথাও মানে ওই যে কি যেন বলে স্বর্ণকারের যে হাতুড়, ওটারও মানে বাড়ি দেওয়া হয়নি। কথা কি বেশি বলা হচ্ছে, বাড়তি মনে হচ্ছে? না, এটাই প্রমাণ পাবেন আপনারা Ayesha car trading আসলে। 2011 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2017, জিএল, ফোর ডোর পাওয়ার, চমৎকার super ice cool AC, privacy glass, সিটটাও চমৎকারভাবে আর্টিফিশিয়াল লেদার দিয়ে বাঁধানো আছে। পেপারসের কথা যদি বলি, তাহলে আপনি অবশ্যই 25-এর 2 মাস, 26-এর 3 মাস পর্যন্ত ট্যাক্স টোকেন এবং ফিটনেস পেয়ে যাচ্ছেন। মডেল 11, রেজিস্ট্রেশন 17, 1500 সিসি, 60 লিটার এই গাড়িটি Ayesha car trading আছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। ফোর ডোর পাওয়ার, সামনে পিছনে গ্লাস এবং লাইট যা কিছু আছে সব অরিজিনাল। ব্যাকডোরটা একটু দেখাই। সিএনজিটা সুন্দরভাবে আপনার 60 লিটার যে সিএনজি, এটা সুন্দর একটি কাভার করা আছে। একদম কোথাও কোথাও কোনো 1 ইঞ্চি পরিমাণ খোলা কাটার কোনো চিহ্ন আমার এখানে পাবেন না। আমি আপনাদেরকে রেয়ার সাইডের লাইটগুলো দেখাচ্ছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি ইনসাইডে, গাড়িটির ইনসাইডটা কি অবস্থায় আছে, কতটা ফ্রেশ আছে। এখানটা মনে হচ্ছে কিনা যে কোথাও ঝালাই বা আপনার কি বলে হাতুড়ের বাড়ি আছে, ডেন্ট করা হয়েছে, পেইন্ট করা হয়েছে। টুলস বক্স, 60 লিটার সিএনজির সুন্দর একটি কভার করে দেওয়া আছে, সাউদার্ন থেকে এটা করা হয়েছে।
ইনসাইডটাতে যদি দেখাই, এ হচ্ছে গাড়ির কন্ডিশন। আনা হয়েছে, আপনার ডিসপ্লে দিয়েছি, বাট আমি কোনো টাচ আপ বা কোনো ধরনের কোনো কাজ করাইনি গাড়িটিতে। একটা ফল্ট বের হয়েছে, এসিটা মানে খুব ভালো কাজ করছে এমনটা না, এসির গ্যাস শেষ হয়ে গেছে, এসি আমাকে গ্যাসটা রিচার্জ করতে হবে, দিতে হবে। তেলে এবং সিএনজিতে সুন্দর মাইলেজ পাচ্ছেন এটা। এই গাড়িটি হতে পারে আপনাদের জন্য একটি ইনকাম সোর্সের জন্য সুন্দর একটি উপায়, যেটা দিয়ে আপনি আমি ইনশাল্লাহ বলতে পারি যে নিজে যদি কষ্ট করে ড্রাইভ করেন, সেক্ষেত্রে হয়তো আপনার সুন্দর একটা রেমুনারেশন, একটা মার্জিত স্যালারি আপনি এটা থেকে আর্ন করতে পারেন। তো আজকে ছিল এ পর্যন্ত। আরও কিছু যদি জানার থাকে তবে অবশ্যই Ayesha car trading এর পেজে আমার যে ফেসবুক আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার, বা আমি গাড়ি ফেরিওয়ালা রফিকুল আলমের যে ইউটিউব চ্যানেল আছে, এখানে সার্চ দিয়ে আরও বিস্তারিত জানতে পারবেন। আমাদের সাথে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।